আপনি ঘুমের মাঝে যদি এই স্বপ্নগুলো দেখেন তাহলে বুঝবেন আপনাকে কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক করা হতে পারে। একান্তই এটা হতে পারে বিষয়টা এমন নয়, মানে হয়ে যাবে বিষয়টা এমন নয়, হতে পারে, এমনটা হতে পারে যে আপনি স্বপ্নগুলো দেখছেন বারবার, তাহলে বুঝবেন আপনার ব্ল্যাক ম্যাজিকের সম্ভাবনা খুব বেশি আছে। সাধারণত যারা আপনার শত্রু আছে, আত্মীয় স্বজনের ভিতরে, বাইরের কোনো শত্রু, ভালোবাসাজনিত শত্রু বা চাকরি বাকরিজনিত শত্রু, সমাজের শত্রু, আপনজনদের ভিতরে শত্রু বা জমি জমা নিয়ে শত্রুতা তৈরি হয় না, তারা সাধারণত এই ব্ল্যাক ম্যাজিকগুলো করতে পারে। অসাধু যারা কবিরাজ আছে, যারা সমাজের ভিতরে অসাধু, যারা মানুষের ক্ষতি করে, সামান্য কিছু টাকা পয়সা লোভে পড়ে মানুষের ক্ষতি করতে পারে, তারা এই কাজগুলো সাধারণত করে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বপ্নের ভিতরেই কিন্তু মানুষকে সাবধান বানিয়ে দিয়ে দেন, শেষ তুমি সাবধান হয়ে যাও, কারণ তোমাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, বা তুমি এই কাজটা করো না, এই কাজটা করলে তোমার জন্য অমঙ্গল হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বপ্নের ভিতরেই কিন্তু এই বিষয়গুলো জানিয়ে দেন। সম্মানিত দর্শক শ্রোতা, এমনই কিছু স্বপ্ন আছে যে স্বপ্নগুলো দেখলে আপনি সাবধান হয়ে যাবেন। আপনি সাবধান হয়ে যাবেন যে আপনাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে কিনা। আপনি বিখ্যাত, প্রখ্যাত ভালো কোনো রাকির কাছে গিয়ে আপনি রুকিয়া করাতে পারেন, বা ভালো কবিরাজ, আলেম কবিরাজের কাছে গিয়ে আপনি রুকিয়া করাতে পারেন। এর এক নাম্বার হলো, আপনি যদি স্বপ্নে কালো কুকুর দেখেন, কালো কুকুর যদি আপনি স্বপ্নের ভিতরে দেখেন আপনাকে আক্রমণ করছে বা আপনাকে আক্রমণ করার জন্য, কামড় দেওয়ার জন্য আপনার কাছে আসছে অথবা আপনার পাশে আছে কালো কুকুর, এমনটা দেখলে মনে করবেন ব্ল্যাক ম্যাজিকের সম্ভাবনা অনেক বেশি, কালো জাদু বা যে কোনো ধরনের জাদু করার সম্ভাবনা অনেক বেশি। সাবধান হয়ে যাবেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে হেফাজত করবেন। 2 নম্বর হলো, আপনি যদি কালো সাপ দেখেন, যদি আপনি কালো সাপ দেখেন তাহলে আপনি সাবধান হয়ে যাবেন। কারণ কালো সাপ যদি আপনার দিকে এগিয়ে আসতে দেখেন, সে আপনাকে ছোবল মারার চেষ্টা করছে বা আপনার পাশ দিয়ে যাচ্ছে অথবা কাউকে আপনাকে দৌড়াচ্ছে অথবা কাউকে দৌড়াচ্ছে, তাহলে বুঝবেন আপনাকেও ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত করার সম্ভাবনা আছে। এগুলো সাধারণত জিন গঠিত ব্যাপার হয়ে থাকে, জিন দ্বারা অসাধু কবিরাজরা এই কাজগুলো করে থাকে। আপনিও সাবধান হয়ে যাবেন। তাহলে 1 নম্বর কালো কুকুর, 2 নম্বর হলো কালো সাপ। এছাড়া আপনি যদি এমনটা দেখেন জমিন ফেটে চৌচির হয়ে গেছে, দুইটা ভাগ হয়ে গেছে, এখানে ভিতরে ঢুকে যাচ্ছে, অথবা জমিনগুলো চতুর্দিকে ফেটে ফেটে যাচ্ছে, এমনটা দেখলেও বুঝবেন আপনাকে কালো জাদু করা হচ্ছে বা ব্ল্যাক ম্যাজিকের একটা আলামত কিন্তু আপনার ভিতরে রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, এছাড়াও আপনি যদি এমন দেখেন কবরস্থানে বারবার প্রতিদিনই আপনি কবরস্থান দেখছেন, সাবধান হয়ে যাবেন। হ্যাঁ, এবং আপনি কোথাও চাপা পড়ে যাচ্ছেন, ডুবে যাচ্ছেন, আপনি একটু সাবধান হয়ে যাবেন বিপদ আপদ থেকে। এবং আপনার কিছু কিন্তু করণীয় আছে, এই করণীয়গুলো কিন্তু আমি শেষে বলে দিচ্ছি। হ্যাঁ, এরপরে আপনি যদি স্বপ্নের ভিতরে এমন স্বপ্ন বারবার আপনি দেখছেন, কালো কাক, কাক অবশ্যই ভালো সৃষ্টি নয়, কুকুর, শুকুর, কাক এগুলো খুব একটা ভালো সৃষ্টি নয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, এগুলো অভিশপ্ত। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি যদি কালো কাক স্বপ্নের ভিতরে দেখেই ফেলেন তাহলে আপনি সাবধান হতেই হবে আপনাকে, কারণ কালো কাক দেখা মানে হচ্ছে আপনাকে ব্ল্যাক ম্যাজিকের খুব বেশি করার সম্ভাবনা আছে। আপনি আল্লাহর কাছে আশ্রয় চাবেন। এরপরে আপনি যে স্বপ্নটা দেখলে আপনি সাবধান হতে হবে, এটা হলো আপনি যদি ভিক্ষুককে মারতে দেখেন, কোনো রকম যে কোনো ধরনের কোনো ভিক্ষুক যারা আছে তাদেরকে যদি আপনি দেখেন মারছেন, তাহলে কিন্তু আপনি সাবধান হয়ে যাবেন, আপনি কালো জাদুতে আক্রান্ত। এই স্বপ্নগুলো যদি আপনি বারবার বারবার দেখেন তাহলে বুঝবেন আপনার কালো জাদুতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে। অথবা আপনি যদি একটা স্বপ্ন দেখেন বারবার দেখছেন, যে কোনো একটা স্বপ্ন, আমি যে স্বপ্নগুলো বললাম এর বা এইগুলো স্বপ্নগুলো একটা স্বপ্ন বারবার আপনাকে দেখানো হচ্ছে, আপনি মনে করবেন আপনাকে কালো জাদু করা হয়েছে। কি করবেন? ভালো কোনো রাকির কাছে যাবেন। আর রাকির কাছে যাওয়ার আগে আপনি নিজেও যদি আমল করেন, কিভাবে আমল করবেন? সর্বপ্রথমে আমি হাদিস থেকে রেফারেন্স দিয়ে যেটা বলতে চাই, হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরের ভিতরে প্রতিদিন সূরা বাকারা তেলাওয়াত করা হয়, ওই ঘরের ভিতরে জাদু টুনা জিন পরি খারাপ কিছু আসতে পারে না। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একদম সহিহ হাদিস থেকে এটা কিন্তু বলা হয়েছে। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমলটা করতেন, আয়াতুল কুরসি প্রত্যেক নামাজের পরে পড়তেন, সকাল সন্ধ্যা তো পড়তেনই, আয়াতুল কুরসিও কিন্তু আপনাকে সম্পূর্ণরূপে হেফাজত দিবেন। এছাড়া সূরা নাস এবং ফালাক পাঠ করা, সূরা নাস এবং ফালাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমানোর সময় তিনি পরে হাতের মাঝে ফু দিতেন, ফু দিয়ে মাথা থেকে পা পর্যন্ত তিনবার তিনি মুছে দিতেন। এতে করে কি হয়, জিন পরি খারাপ কিছু থেকে রক্ষা পাওয়া যায়। এভাবে যদি আপনি আমলগুলো করতে পারেন ইনশাআল্লাহ আপনি হেফাজতে থাকতে পারবেন। এবং আপনি যদি খুব বেশি আক্রান্ত হয়ে যান, ভালো কোনো রাকির কাছে আপনি চলে যাবেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হেফাজত করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।